কি গরু, আমি দাম জিজ্ঞেস করব। এটার চাওয়া দাম কত ভাইজান?
এটা চাওয়া দাম 1 লাখ 5।
1,05,000 টাকা চাওয়া দাম। এখন পর্যন্ত কত দাম হলো?
85।
85 দাম হয়। আপনি কত হইলে দিবেন লাস্ট?
লাখ।
1 লক্ষ?
জি ভাই।
আর বাইঙ্গা দেওয়া যেত না?
করতেও নাই তো।
বাইঙ্গা দেওয়া যায় না। জি। এটা কয় মন হইব আড্ডি মাংস? কয় মন হইতে পারে?
3 হইব। 3 মন।
3 মন। 3 মন হইব। আমার কাছে লাগে 3 মনের উপরে হইব। আপনি কমাইয়া কইলা কেন? <laughs> মানষে তো বাড়াইয়া কয়।
বাড়াইয়া কয়।
গরুর ব্যাপারীরা তো বাড়াইয়া কয়। আপনি দেখা যায় সঠিক ওজন কইছেন।
মিছা মাত মাইতা লাভ নাই।
মিছা মাত মাইতা লাভ নাই। হ্যাঁ, দুই দিনের দিন নাই, হ্যাঁ?
হ্যাঁ, দুই দিনের দিন নাই।
আজকে আছে, কালকে নাই।
কালকে নাই।
ঠিক আছে, 3 মন আপনার আইডিয়া ঠিক আছে।
আল্লাহর হাওলা।
1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা থেকে কিছু বাইঙ্গা দেওয়া যাইব না? কিছু বাইঙ্গা দেওয়া যাইব। এটা রসুলগঞ্জ গরুর বাজার। বালা নি ভাই সাহেব? ও, আলহামদুলিল্লাহ। কয়টা গরু আনছেন?
আছে চার পাঁচটা ভাই।
কয়টা বেচছেন?
বেচছি, তিনটা বেচছি।
এটা আপনার নি? এটা কত চাওয়া দাম?
চাওয়া দাম 85 ভাই।
85,000 চাওয়া দাম।
নিব না, ইয়া তারা খেয়াল রাখতে।
বিক্রির দাম কত ভাই? একদম।
একদম হইলে 83 হইলে বিক্রি হবে।
83,000 হইলে দিলাইবা। দিলাইবা। এখন যদি কেউ নিতে চায়?
দিলাইমু।
দিলাইবা। এত সুন্দর গরু, দাম তো কম লাগে।
দাম কইলে 1 লাখ 10।
এমনি চাওয়া দাম 1 লক্ষ 10। 85,000 হইলে দিলাইবা। এটা কয় মন হইব আড্ডি মাংস?
আড্ডি মাংস 3 মন হইব।
3 মন হইব না? হাড্ডি মাংস 3 মন হইব, 85,000 হইলে দিলাইবেন এই সুন্দর গরুটি। এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই গরুগুলার দাম আপনাদেরকে জানাচ্ছি। ভাই, এটা কত?
এটা ভাই 75।
75 চাওয়া দাম। বিক্রির দাম কত? এক দাম, 1 টাকাও কম। হ্যাঁ?
একদম 72।
72,000 হইলে দিলাইবেন। দেখি বার করেন গরুটা। 72,000 হইলে দিয়ে দিবেন। সুন্দর গরুটা, পালন উপযোগী, অনেক লম্বা গরুতে। 72,000 হলে দিয়ে দিবেন। আজকে হচ্ছে 10 অক্টোবর, শুক্রবার, 2025। এই গরুগুলার দাম জানাবো, আপনারা আমার সঙ্গে থাকুন। এটি রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। ভাই সাহেব, এই গরুগুলার একটু দাম জানান না আমাদের দর্শকদেরকে। চাওয়া দাম কত? ওটা? এটা দিকে আমার ভাইরাল চাচা। ও চাচা, আপনার একটা ভিডিও 3 লক্ষ মানুষে দেখছে।
আচ্ছা।
বুঝছেন নি? আপনি সঠিক দামটা কইবা।
আমেরিকাও গেছে।
ও, আমেরিকাও গেছে। ফোন আইছে নি আপনার কাছে? ফোন আইছে, চাচার একটা ভিডিও 3 লক্ষ মানুষে দেখছে। আচ্ছা, এই গরুটি কত চাচা?
ওটা?
জি।
এটা তো দাম চাই বাবা 60।
আচ্ছা, বেচার দাম কত একদম?
55।
55 হইলে দিলাইবা। মনে করেন আমি কিনতাম, আর কমানি যাইব নি?
ও অনুমানিক আপনি জি না, কমানি যাইতো না।
আর কমানি যাইতো না? 55 থেকে আর কমানি যাইতো না। একদম 55। আর এর পরেরটা চাওয়া দাম?
এটা 65।
65 চাওয়া দাম, আর বিক্রির দাম কত? একদম?
62।
62। যে দাম কইবা বাবা, এই দামে যাতে গরু বিক্রি করতে পারে।
আর কম হবে না বাবা।
এটা 62 হইলে দিয়ে দিবেন। জি, জি। এটা 62,000 হইলে দিয়ে দিবেন। আর এটা কত চাচা?
ওটা?
জি।
একদম 65। 1 টাকা কম হইতো না।
100 টাকা কম হইতো না। 65। আচ্ছা, আর ওটা?
ওটা নি? জি। ওই 65।
এটাও 65। হ্যাঁ। এটাও 65 একদম, এটাও 65 একদম। আর এটা 62 একদম। আর এরপর এটা 55 একদম। আর ওটা কত একদম?
এটা দাম 75।
চাওয়া দাম 75?
না।
দাম দর করা যাইতো না।
দাম দর নাই।
দাম দর নাই, এক দাম 75,000 টাকা হলে বিক্রি করবেন। আজকে গরুর দাম বেশি না কম? আমি এখানে ক্রেতা জিজ্ঞেস করবো, আপনার কাছে কিরকম লাগে, গরুর দাম বেশি না কম চাচা?
কম আছে।
মোটামুটি ভালা আছে। আপনার কাছে কিরকম লাগে? মোটামুটি ভালা আছে না নি? তো সম্মানিত দর্শক, এটাও এক দাম কত? 75?
এটাও এক দাম।
এটাও 75।
জি, 75।
এটাও এক দাম 75,000 টাকা, আর কম হবে না। এই গরুগুলা অনেক সুন্দর লাগছে আমার কাছে, আপনাদেরকে আমি সামন দেখাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। এটি রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে 10 অক্টোবর শুক্রবার 2025। এটা 55,000, এটা 62,000, এটা 65,000, এটা 65,000, এটা 75,000, এটা 75,000। তো সম্মানিত দর্শক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেন। যারা আমাকে ভালোবাসেন, আপনাদেরকে দাম দর জানানোর জন্য বিভিন্ন এলাকায় যাই, বিভিন্ন গরুর বাজারে যাই, আপনাদেরকে গরুর বর্তমান দাম দর জানাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। সবার কাছে আমার অনুরোধ, ছোটো বড় সবার কাছে ভিডিওটি শেয়ার করে দেন। আজকে হচ্ছে 10 অক্টোবর শুক্রবার 2025। এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। এই গরুটি 75, এই গরুটি 75, 1,50,000 টাকা এক জোড়া।